দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ পনেরোই নভেম্বর শুক্রবার। আমরা দেখছি খামার উপযোগী ষাঁড় গরুর দাম, সেই সঙ্গে ওজনও জানাবো, দাম কেমন চাচ্ছেন এবং কেমন দামে কেনা বেচা চলছে সেই তথ্য দিয়ে আজকের ভিডিও। দর্শক আমরা দেখি, এখানে দেখছি এক জোড়া সুন্দর আকৃতির ষাঁড় গরু, সাইওয়াল জাতের, চমৎকার মাথা, শিং খুব সুন্দর, শিং এবং মাথা দুটোই সুন্দর। এখানে আমিনা এগ্রো স্বত্বাধিকারী আতর ভাই দাঁড়িয়ে আছেন। কেন দাঁড়িয়ে আছেন একটু জানার চেষ্টা করি। ভাই দাঁড়িয়ে আছেন কেন?
দেখতেছি ভাই।
দেখতেছেন গরু নেওয়া হয়েছে নাকি আজকে?
হ্যাঁ,
গরু নেওয়া হয়েছে?
বাজার বেশি,
বাজার বেশি নিচ্ছেন নাকি, কিনছেন নাকি?
দুইটা মাত্র কিনছে।
মাত্র দুইটা কিনেছেন। কি এগুলা কি দাম দর করছেন নাকি আপনি?
করছি ভাই, সকাল থেকে দাম দিয়েছে।
সকাল থেকে দাম দিচ্ছেন? সকাল থেকে কিন্তু দাম দর করছেন। দুটাই কিন্তু সাইওয়াল। সাইওয়াল না ভাই?
হ্যাঁ, দুটাই সাইওয়াল।
দুটাই সাইওয়াল। কেমন দাম দেয় দেখি। ঘুরছেন ফিরছেন, দেখছেন, দাম দর করছেন, আবার ঘুরে চলে যাচ্ছেন, আবার ঘুরে এসে দাম করছেন, চিপে চিপে গরু কিনছেন। ভাই দাম দিয়েছেন নাকি এটা?
তিনশো ভাঙবে।
তিনশো ভাঙে দাম দিয়েছেন, তিনশো ভাঙে দাম দিয়েছেন। ওজন কেমন হবে বলেন তো এক একটার? হ্যাঁ,
বারো মন
দুটাই বারো মন, দুটোই কিন্তু বারো মন টার্গেট করেছেন আমি না একজন স্বত্বাধিকারী আতর ভাই। দেখুন চমৎকার, তিনশো ভাঙে দাম দিলেন।
ভাই, একুরেট মাপ আছে দশ মন,
একুরেট আছে দশ মন, অ্যাকুরেট মাপ দশ মন
একুরেট দশ মন, যেটাই বলি না কেন দশ
না একটু বেশি হবে মনে হয়।
না।
একুরেট ওজন দশ মন আছে। তিন লক্ষ খামারের গরু তিন লক্ষ ভাঙে দাম দিয়েছেন। দেখা যাক কি হয়।
কত পঁয়ত্রিশ? পঁয়ত্রিশ পয়সা।
কত চাইছেন আপনি লাস্ট?
লাস্ট ভাই সাড়ে তিনশো।
হ্যাঁ, এত বেশি না, আরো কম মনে হয়।
লাস্ট সাড়ে তিনশো।
সাড়ে তিনশো,
হ্যাঁ, বেশি চাইনি ভাই, বেশি চাইনি।
সাড়ে তিনশো ওজন হিসাবে তো যায় না, খামারেও যায় না, ওজনও যায় না।
কিনছি বেশি।
সাড়ে তিনশো দাম চেয়ে বসে আছেন। তাহলে বাজার আজকে কি বেশি নাকি ভাই?
অনেক বেশি,
অনেক বেশি আজকে কিন্তু বাজার বেশি, এটা স্বীকার করতেই হবে দর্শক।
অনেক বেশি।
আতার ভাই ওইটা স্বীকার করলেন।
কইছ ও কইছ ও কইছ যে জামিন খাটা পারবো না, ওই জামিন খাটা পারবো না তো,
তিনশো ভাঙে দাম দিচ্ছেন সবাই, প্রতিটি কাস্টমার কিন্তু তিনশো ভাঙে দাম দিয়েছেন,
ওর জামিন নাই। হইলে গরু দুটা দে, জামিন তো খাটা পারবো না।
তিনশো ভাঙে দাম দিয়েছেন। আমরা দেখি, আমরা এখানেও এক জোড়া দেখছি সাইওয়াল, চমৎকার সাইওয়াল, রং ও খুব সুন্দর, টসটসা লাল। এই জোড়াও দেখছেন। তাহলে কয় দাঁত করে? দুই দাঁত করে, দুই দাঁত করে বয়স। কত চাওয়া? কত? তিনশো তিরিশ চাওয়া। ওজন তো দশ মণ হবে না, দশ মণ ডাউন হবে না, না দশ মণ, দশ মণ আসতে পারে, কিন্তু তারপরে রিপের মধ্যে। তিনশো তিরিশ দাম চাচ্ছেন। দেখা যাক আতর ভাই কেমন দাম দেন। কত বললেন ভাই? কত বলছেন?
কাটা বান্ডিল।
কাটা বান্ডিল দুই লাখ আশি দাম দিয়েছেন, দুই লক্ষ আশি দাম দিয়েছেন, আর তিন লক্ষ তিরিশ দাম চেয়েছেন।
আশি। দেখে শুনে দাম দর করছেন। এটা সাইওয়াল, আর এটা কিন্তু সাইওয়ালের পার্সেন্টেজ কম আছে। আমরা দেখি কত হলে ছাড়বি লাস্ট একদম? তিনশো পাঁচ, তিনশো পাঁচ দাম রাখলেন, আর আশি পর্যন্ত দাম দিলেন। আবারও ঘুরে গিয়েছেন সেই প্রথম জোড়া গরুর কাছে আতাউর ভাই। দেখা যাক আর দাম বাড়ে নাকি। আবারও কথা বলছেন, হচ্ছে না, ওনার প্রত্যামত হচ্ছে না সম্ভবত। ভাই কি হচ্ছে না, প্রত্যামত হচ্ছে না, আপনার প্রত্যয় আসতেছে না? আর কতটুকু বাড়বে, বাড়া যেতে পারে আপনার কাছে মনে হয়?
হয় না, হয় না, রেজাল্ট আসে,
রেজাল্ট আসতেছে না। তিনশো ভাঙেই আছেন এখনো, এখনো তিনশো ভাঙেই আছে আতাউর ভাই। আমরা দেখছি আমিনা এগ্রো স্বত্বাধিকারী গরু সংগ্রহ করছেন ঢাকার খামারির জন্য, আর অলরেডি দুটি সংগ্রহ করেছেন। আমরা সেগুলোর একটু দাম দেখব। ভাই কোন দুটা কিনছেন একটু দেখাবেন আমাদেরকে? আমরা দেখি, সেই সঙ্গে এখানেও দেখছি আরেকটি দরদাম করছেন। কয় দাঁত মুরব্বী? দুই দাঁত। কত চাইলেন? চাইলেন কত? চল্লিশ। চল্লিশ দাম চাচ্ছেন। কত বলেন ভাইজান?
বাইশ।
বাইশ, এক লক্ষ বাইশ পর্যন্ত দাম দিলেন দর্শক দেখুন, তারপরেও হিলছে না। আমরা দেখি কিন কেমন দামে গরু কিনেছেন ঢাকার খামারের জন্য। এই যে দেখছেন একটা কালো ক্রস, প্রায় ছয় মন না হলেও সাড়ে পাঁচ মন কোনো মান নেই। এটা এটা কিনছেন নাকি?
হুম
এটা কি মাংস? এটা তো মাংসের গরু, এটা চট্টগ্রাম, নিজের ব্যবসা।
মাংস চট্টগ্রাম, নিজের ব্যবসা।
এটা কত নিলেন?
এটা সাঁত্রিশ,
এক লাখ সাঁইত্রিশ। পাঁচ মন, সাড়ে পাঁচ মন তো কোনো মান নেই, হবে সাড়ে পাঁচ মন, দুই দাঁত বয়স।
সাড়ে পাঁচ মিনিট
এক লাখ সাঁইত্রিশ হাজার টাকায় ক্রয় করলেন।
সাঁত্রিশ, তাও ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকার কথা।
ছাব্বিশ সাতাশ করে পড়তেছে মন। আর আর কোনটা নিয়েছেন? আর মুন্সিগঞ্জের খামারের জন্য কোনটা? মুন্সিগঞ্জের এক খামারি ভাই আছেন, তার জন্য এই গরুগুলি সংগ্রহ করে রাখেন, তারপরে কিন্তু উনি দেখে শুনে আবার দাম দর করে নিয়ে যান। এই যেখানে একটা গির, একটা গির দেখছি, চমৎকার একটা গির। এই যে গিরটা দেখুন, এই যে গিরটা বের করছেন, দেখার মতো গরু কিনেছেন। হ্যাঁ, মাথা শিং মাথা একদম ওইরকমই গরু। এটা একটা গির না, নেপালি গির। এই যে মাথা দেখুন,
নেপালি গিরের পাকড়া।
পাকড়া না, পাকড়া ঠিক, হ্যাঁ পাকড়া টাইপের কিছুটা, নেপালি গিরের পাকড়া দেখুন। এটা কত নিল ভাই?
দামের কথা তো বলা যাবে না।
বলা যাবে না, এটা দামের কথা বলা যাবে না, যেহেতু এটা খামারে যাবে।
ভাইয়ের পছন্দ হয় ফোন দিবে, কোনো ভাইয়ের পছন্দ হলে ফোন দিবে।
হ্যাঁ, ভাইয়ের পছন্দ হলে ফোন দেবে। তাহলে এটা কত কত রাখছেন দামটা একটু বলে দেন, তাহলে দর্শক আপনার সঙ্গে কথা বলে।
চল্লিশ দাম, হ্যাঁ একবার আটত্রিশ।
চল্লিশ দাম ফিক্সড, একবারে আটত্রিশ। আপনার নাম্বারটা দেন।
Zero one seven double one zero five two four one six.
Zero one seven double one zero five two four one six.
শোনেন, এতক্ষণ ধরে ভিডিওটা করলেন, কথা বলিনি।
আচ্ছা,
কথা এই জন্য বলি নাই যে বড় ভাইয়েরা, সম্মানী ব্যক্তিরা আমাদের অনেক প্রোপাগান্ডা লেখা লিখে বিভিন্ন কমেন্ট করেন, ওনার বাপের টাকায় গরু কিনতে আসেনি, আমার নিজের টাকায় গরু কিনে নিজের টাকায় গরু নিছি।
হ্যাঁ হ্যাঁ, নিজের টাকায় গরু কিনেন, নিজের টাকায় গরু কিনে,
ওনাদেরকে একটু সম্মান দেখাই, সম্মান দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, জেনে ফোন, জেনে কমেন্ট লিখবেন, না জেনে লেখেন না।
হ্যাঁ, না জেনে লিখিয়েন না। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে আমিনা এগ্রো স্বত্বাধিকারী আতর ভাই গরু কেমন দামে কিনছেন, কেমন ভাবে দামাদামি করছেন, সেই তথ্য নিয়ে আজকের ভিডিও থাকবো। দর্শক, বিদায় নেবো। আসসালামু আলাইকুম।